গ্র্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা আসছি জয়পুরহাট জেলা জয়পুরহাট আক্কেলপুর উপজেলায়। এটা একটা ঐতিহ্যবাহী দোল পূর্ণিমায় ঘোড়ার হাট, গোপীনাথপুর মেলা। এই মেলার নাম হচ্ছে গোপীনাথপুর মেলা। এখানে ঘোড়া বিক্রি হয়। দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর ঘোড়াগুলো এখানে বিক্রি হয়। তো যারা ঘোড়া নিতে চান তারা জয়পুরহাট জেলা আক্কেলপুর উপজেলা থেকে ঘোড়া সংগ্রহ করতে পারেন। এই গোপীনাথপুর একটা ঐতিহ্যবাহী একটা দোল পূর্ণিমা মেলা লাগে এবং এক মাস ব্যাপী মেলাটা চলে। দেখেন সব
দামে বিক্রি হয়েছে, এখনও বিক্রি হবে তো আপনার পার্টি আসেনি সেরকম।
এই যে বাচ্চাদের ঘোড়াগুলো, এই ঘোড়াগুলো কেমন দামে বিক্রি হচ্ছে?
এগুলা যেমন বাচ্চা মানে কোয়ালিটি দেখে দাম আপনার।
এই যে এই ঘোড়াটা আনুমানিক কেমন দামে বিক্রি হবে?
এটার দাম প্রায় ধরেন যে ৫,০০০ ৬,০০০।
৫,০০০ টাকা সর্বনিম্ন ৫,০০০ ও সর্বোচ্চ কত দামে ঘোড়া বিক্রি হচ্ছে এখানে এই হাট থেকে?
হ্যাঁ, সর্বোচ্চ আপনার ২-৩ লাখ ৫ লাখ দামের ঘোড়া আছে। ওখানে বড় ঘোড়া নাই, ওখানে একটা বড় ঘোড়া আছে ১০ লাখ টাকা দাম, ১০ লাখ,
কোথায় আছে বড় ঘোড়া আছে ওখানে? আচ্ছা, ৫ লাখ টাকা দাম। ১০ লাখ, এক ঘোড়ার দাম ১০ লাখ।
১০ লাখ।
এই হাট থেকে একটা ঘোড়া ১০ লাখও বিক্রি হবে। ৫,০০০ টাকা দামের ঘোড়া আছে। আপনার দেখেন খুব সুন্দর সুন্দর ঘোড়ার বাচ্চা এগুলান। এগুলান বয়স কেমন হবে ভাই?
হ্যাঁ, এগুলা বয়স ধরেন যে ৮-৯ মাস হবে এটা।
এগুলা ঘোড়ার বয়স কেমন হবে? ৮ মাস,
এগুলা ধরো ৮ মাস হবে বা আর ওগুলো আরও কম হবে, ওগুলো ২-৩ মাস।
৮ মাস, ৬ মাস, ৫ মাস। আর বড় ঘোড়াটা কোথায়, কোন দিকে? সালাম আলাইকুম চাচা, এই ঘোড়াকে আপনার? আচ্ছা, এই যে চাচা একটা ঘোড়া। চাচা, ঘোড়াটা কোথা থেকে নিয়ে আসছেন?
ধামইরহাট।
ধামইরহাট, নওগাঁ জেলা থেকে। এটা দাম কত চাচা এই ঘোড়াটার?
দাম ৯ লাখ টাকা।
৯ লাখ টাকা। এটা কি বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়নি। আপনি কি ঘোড়া পালেন এরকম, না ঘোড়ার খামার আছে আপনার?
ঘোড়া খাবো না, একটা ব্যবহার করি, যেমন মোটরসাইকেল ব্যবহার হয় ঘোড়া ব্যবহার করি।
আচ্ছা, আপনি ঘোড়া ব্যবহার করতেন। যাক, অনেকদিন থেকে ঘোড়া ব্যবহার করেন তো?
প্রায় ৫০ বছর থেকে।
৫০ বছর থেকে ঘোড়া ব্যবহার করেন। তো ঘোড়া কতগুলো আছে না একটাই আছে আবার? একটাই। আপনার নামটা?
মোহাম্মদ আব্দুল মজিদ।
আপনার মোবাইল নাম্বার যদি কেউ ঘোড়া নিতে চায়, মোবাইল নাম্বার যদি বলতেন একটু।
দিয়ে দেব 01715 84 42 95।
৯৫। তা আপনি দীর্ঘদিন থেকে ঘোড়া ব্যবহার করেন। এই ঘোড়ার খাবার কি?
বুট, ভুসি, চাউল।
বুট, ভুসি, চাউল।
এর আগে দুধ খাওয়ালাম প্রায় মাস দুই, গাভীর দুধ
কি খাওয়াইছেন? দুধ। আমি দুধ কতগুলো করে দুধ খায়?
দেড় 2 কেজি করে।
ডেলি ২ কেজি। এটা কি আপনি ছোটবেলা থেকে বলছেন না বড় কিনছিলেন?
না, এটা বড় হয়, এর আগে এটা না পরিবর্তন হয়ে গেছে।
পরিবর্তন হয়েছে। আচ্ছা,
এটা মারা গেল ৯ বছর পর।
৯ বছর পরে। এ তো খুব লাথি মারে, এ তো খুব লাথি মারে।
রাতে বড় মশা ধরছে, মশা
ও, মশার জন্য। এটা কি আপনার শিকারি ঘোড়া? দেখেন খুব সুন্দর একটা ঘোড়া।
কদম দাও, টাপর দাও, খেলা বেলা মাঠত দাও।
এটার দাম কত বলতেছে চাচা এই হাটে? এই হাটের দাম কত বলতেছে ঘোড়াটার?
এখন কোনো এই আজকে আসা হচ্ছে দাম বলে
আজকে আপনি আসছেন, আপনার চাওয়া দাম কত?
৯ লক্ষ টাকা দাম।
৯ লক্ষ টাকা চাচা চাওয়া দাম। এটা
গতবার বলে ৫.৫ লক্ষ টাকা বলে।
গতবার ৫.৫ লক্ষ টাকা বলছিল ঘোড়া। দেখেন সুন্দর একটা ঘোড়া।
দেখানোর চেষ্টা করতেছি। দেখেন খুব সুন্দর একটা ঘোড়া, দেখেন ৯ লক্ষ টাকা চাচা চাওয়া দাম এটা। গত বছর এই হাটে দোল পূর্ণিমায় এখানে হাট লাগে, গোপীনাথপুরের একটা ঐতিহ্যবাহী দোল উৎসব হয় এখানে, হিন্দু সম্প্রদায়ের দোল উৎসব, সেই হাটে এই ঘোড়াটা উঠছে। ৯ লক্ষ টাকা চাচ্ছে। গতবার এই হাটে তুলছিল চাচা ঘোড়াটা, ৫ লক্ষ টাকা তখন দাম হয়েছে। দেখেন খুব সুন্দর একটা ঘোড়া। এই ঘোড়া কি এটা কিনলেন নাকি?
না ভাই, বিক্রি করতে আসছে।
বিক্রি করতে কোথা থেকে আসছেন?
ভাই এটা হলো কোন জায়গায় গেছে স্যার? কোন জায়গায় এটা তোমারটা? চাপাই, চাপাই
রাজশাহী, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ।
চাপাই না বলবেন।
কয়টা ঘোড়া নিয়ে এসছেন?
5টা।
৬টা। এটার দাম কত চাচা?
1 লাখ
১ লাখ। ওটা দেখি, ১০টা ঘোড়া আনছেন, ১ লাখ টাকা দাম চাওয়া দাম। দাম কত বলতেছে এটা চাচা এখানে?
60,000 65,000।
60, 60, 65। খুব সুন্দর ঘোড়া দেখেন। চাচা ঘোড়া কটা আনছেন? 10টা। 10টা ঘোড়া। দেখেন চাচার আরো ঘোড়া আছে। এই যে এগুলো চাচার ঘোড়া, দেখাই একটু দেখেন। এগুলো চাপাই থেকে আসছে ঘোড়াগুলান। চাচা বাজারটা তো কেমন বুঝতেছেন এবার? হ্যাঁ, বেচা কেনা হয়নি না? কবে? কালকে থেকে তো মেলা শুরু হয়েছে। আপনারা আসছেন কবে? কালকে আসছেন। এই যে ঘোড়া খাচ্ছে দেখেন। হাট কবে থেকে? আজ থেকে শুরু। দেখেন এরা আসছে চাঁপাইনবাবগঞ্জ থেকে ঘোড়া নিয়ে, 10টা ঘোড়া নিয়ে আসছে এখানে বিক্রি করার উদ্দেশ্যে এই হাটে। এটা জয়পুরহাট জেলায় আক্কেলপুর উপজেলা দোল উৎসবে গোপীনাথপুর মেলা। দেখেন এই যে ঘাস পাতা সবকিছু খায়। এই যে ঘোড়া দেখেন, 60-65 হাজার টাকা ঘোড়া চলতেছে দেখেন। তো যারা ঘোড়া নিতে চান তারা গোপীনাথপুর থেকে সংগ্রহ করতে পারেন, গোপীনাথপুর মেলা থেকে। এবং এই হাটে অনেক ছোট ছোট বাচ্চা বাচ্চা ঘোড়া আছে। এই ঘোড়াগুলো দীর্ঘদিন লালন পালন করার পর অনেকে বড় করে আবার বিক্রি করে। দেখেন দেখানোর চেষ্টা করতেছি, খুব সুন্দর সুন্দর ঘোড়া দেখেন। এখানে 5-6 হাজার টাকা এলা ঘোড়ার বাছুরের দাম, ঘোড়ার বাচ্চার দাম দেখেন 5,000 6 5,000 6,000 টাকা করে এলা বাছুর কেনা বেচা হচ্ছে, মানে ঘোড়ার বাছুর এক কথায়। আর বড় ঘোড়া সর্বোচ্চ 9 লাখ টাকা এমন দামের ঘোড়ায় মার্কেটে আজকে হাটে উঠছে। 5.5 লাখ টাকা এমন দাম বলছে ব্যাপারী। দেখেন এটা হচ্ছে ঘোড়ার বাজার। এই ঘোড়াটা একটু ব্যায়াম করতেছে। দাম এটা কি হয়েছে ভাই?
ভাই, আমরা মেলার ইলেকট্রিশিয়ান, আমরা ঘোড়ার আমরা
হ্যাঁ, ও ব্যায়াম করতেছে ঘোড়াটা, দেখেন কিছু হয়নি। খুব সুন্দর ঘোড়ার মার্কেট, ঘোড়ার বাজার। এবং ভালো ভালো দামে ঘোড়া বিক্রি হচ্ছে এখানে হাটে। দেখেন দেখানোর চেষ্টা করতেছি, যেদিকে তাকায় শুধু ঘোড়া আর ঘোড়া, ঘোড়া আর ঘোড়া। দেখেন দেখেন, যারা ঘোড়া পালতে চান বা যারা ঘোড়া সংগ্রহ করতে চান তারা জয়পুরহাট জেলায় গোপীনাথপুর মেলা থেকে, আক্কেলপুর উপজেলা গোপীনাথপুর মেলা থেকে ঘোড়া সংগ্রহ করতে পারেন। এখানে খুব সুন্দর সুন্দর ঘোড়া পাওয়া যায়। দেখেন ঘোড়া খাচ্ছে, দেখেন দেখানোর চেষ্টা করতেছি ঘোড়াগুলো আপনাদেরকে। এই ঘোড়াটা 1,30,000 টাকা দাম চায়, ব্যাপারে 80,000 টাকা দাম বলছে। দেখেন দেখানোর চেষ্টা করতেছি আমরা আপনাদেরকে ঘোড়াগুলো। যেখানে একটা সাদা আর ব্রাউন কালার একটা ঘোড়া আছে, দেখেন খুব সুন্দর ঘোড়া। এই যে এখানে ঘোড় দৌড় চলছে মাঠে, যারা ঘোড়া কিনতেছে তারা ঘোড়া চালায় দেখে নিচ্ছে ঘোড়া ঠিক আছে কিনা। দেখেন দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখেন, দেখেন এই হাট থেকে যারা ঘোড়া নিচ্ছে তারা ঘোড়া কিনে দেখে চালায় নিচ্ছে, নিতে সুবিধা আছে, নেওয়ার সুযোগ আছে। দেখেন এই যে এখানে ঘোড়ার দাম দর করে সব ঘোড়া কিনে নেওয়া হচ্ছে এখান থেকে কীভাবে। এই দেখেন ঘোড়া কীভাবে চালাচ্ছে। ভাই ঘোড়া কি এটা কিনছেন? আপনি কিনছেন না বিক্রি করবেন? কি দাম ভাই এটার? 60,000 টাকা দাম। আপনি কোথা থেকে আসছেন? দিনাজপুর থেকে। ঘোড়া কয়টা নিয়ে আসছেন? ঘোড়া বিক্রি হয়ে গেছে?
না ভাই, ঘোড়ায় তো বেচা কিনা নেই।
আচ্ছা, ঘোড়া বেচা কেনা নাই? ঘোড়া কেউ নিচ্ছে না নাকি?
না ভাই, না, দুই দিন কি খাই।
যে তেলের দাম বাড়ছে ঘোড়া চালানো ভালো তো, সাশ্রয়ী আছে তাই না? কত হলে ছাড়ে দেবেন এটা? দাম চাচ্ছেন কত আপনি এটা? 60,000। 60,000 ঘোড়া চাচ্ছে ভাই। চালান দেখি ভাই আপনি।
তুমি যাও,
দেখেন
40,000। ওই দাঁড়ে ভাই, ধর। এই ছাই দেখ না বা। হ্যাঁ, ওই যে খানি করে আছে কি
দেখেন যারা ঘোড়া কিনবে তারা ঘোড়া চালায় দেখে নিচ্ছে এখানে। এটা একটা আর্ট আছে বুঝছেন, তো অন্যরকম একটা ফিলিংস। ঘোড়া বাইক তো সবাই চালাইতে পারে, ঘোড়া কয়জন চালাইতে পারে?
দেখেন দেখেন পিচি পিচি পোলাবান কেমনে করে ঘোড়া চালায় দেখেন।
নিয়ে যাক, নিয়ে যাক।
টাকা টেবিলে আপনাকে দিয়ে যাইতে হবে। 50 বছর পরে আবু সাহেবের টেবিলে টাকা দিয়ে দেওয়া লাগবে। যদি মসজিদের টাকা আমি জিব্বার মধ্যে হারাম পয়সা যদি না দিই তাহলে আমাকে টাকা দিয়ে দেওয়া লাগবে, কোনো কথা হবে না।
সাইডে হলে বেশি ভালো।
ও তাহলে তুমি যাও।
50 বছর পরে আমার টেবিলে টাকা উঠে আসবে ইনশাআল্লাহ। আমি আদায়কারী ইনশাআল্লাহ।